ঢালাই দেখে
সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। এই যে ঢালাই দিচ্ছে, দেখুন কিভাবে ঢালাই দেওয়া যাচ্ছে দেখুন।
মাছ ভরে দিতে না মাছ।
হুম, সাথে থাকুন। আচ্ছা যাও, দেখছেন এই যে ঢালাই নিয়ে আসছে মোতালেব। কত সুন্দর বুদ্ধি, মানুষের নিয়ে আসে কড়াই করে, উনি এসে গাবলাই করে। গাবলাই করে নিয়ে আসলে কি হয়, ঢালাইটা বেশি নিয়ে আসা যায়, প্লাস এটা গায়ে পড়ে না। হুম, দেখছেন এই যে প্রথমে এগুলো এক লেয়ার দিয়ে নিচ্ছে, আর পরবর্তীতে আবার উপর দিয়ে দিবে। প্রথমে দেখছেন এটা এখনই কমপ্লিট করবে পুরোটা। এই যে দেখুন কিভাবে ঢালাই দিচ্ছে। এই ঢালাইটা হবে আপনার পাঁচ ইঞ্চি পুরোটা। পাঁচ ইঞ্চি দেওয়ার কারণ এটা হচ্ছে একটু বেশি পুরুত্ব না হলে টিকসই বেশি হবে না, তার জন্য। দেখুন রডগুলো কত সুন্দর করে দেওয়া আছে, ঘন করে।